दिया दिल ले गई।
চলো আজকের ব্লগ শুরু করা যায়। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। ফির আইলাম I festival মেলায়। তো মেলায় কিরকম লাগে আর সিঙ্গারটা কিরকম করে গান করে সবকিছু দেখাবো, তো পাশে থাকো, let's go.
बोले मेरी धड़कन धीरे धीरे, बोले मेरी धड़कन धीरे धीरे, तेरी चुनरिया दिल ले गई, तेरी ये बिंदिया दिल ले गई, की जो जुल्फे वो धीरे धीरे, पागल हुआ रे मैं धीरे धीरे। तेरे एक पल हो कभी तेरे कभी चल हो, ये दिल बन जा ये पत्थर का, मैं इसमें कोई हलचल हो, पे इश्क पे हाँ लुटा दूं, मिटा दूं, मैं अपने कोई कसम से हाँ लुटा दूं, मिटा दूं, मैं ये।
তো অনেক টাইম গান শোনার পরে বললাম যে কি জানিস, চলো কিছু খায় নয়। চাউমিনের দোকানে এসে দিই চাউমিন অনেক সুন্দর করে বানাইছে, আর দোকানের সাইজ বেশ দিয়ে অনেক ভালো লাগলো। আর দেখেন কিরকম করে হাজাইছে গাইস, ভালো লাগলো। তো দোকানে গেলাম, বললাম চাউমিনের অর্ডার দিলাম, তো এক প্লেট চাউমিন নিলাম। চাউমিন খুবই ভালো লাগে আমার কাছে। আর চাউমিন আর চাউমিন নিয়ে সাথে বললাম যে বড়া দাও, সাথে বড়া নিলাম, অনেক মজা লাগলো। সব কিছু খেয়ে সামনে বাড়াইলাম। তো গাইস এখানে আসলাম জিলাপি, জিলাপি অনেক সুন্দর দেখা যায়। এটা হলো লাল জিলাপি আর এটা হলো লাল জিলাপি, আমার খুবই ভালো লাগলো। বললাম যে আধা কেজি আধা কেজি দুইটাই দিয়ে দাও, খুব ভালো লাগলো, নিয়ে নিলাম। নিয়ে নিয়ে আস্তে আস্তে এলাম পানের দোকানে। পানটা পান খাওয়ার কারণ হলো ঠান্ডা দিন পান খেলে অনেক মজা লাগে। তো গাইস ভিডিও এতটুকু। তো ভিডিও কেমন লাগলো আশা করি ভালো লাগলো, ভালো করে ভালো খারাপ কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ গাইস, ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব দেখলে অবশ্যই সাবস্ক্রাইব রাখবেন। Tata, bye bye.